পায়েস বা ক্ষীর কম বেশি কিন্তু আমরা সকলেই ছোটো থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে থাকি। আরও যদি হয় নতুন ধরনের তাহলে তো আর কোনো কথাই নেই। Hey guys, welcome back my channel Priti cooking house, স্বাগত সকলকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি পাউরুটির ক্ষীর। তো তার জন্য আমি এখানে কী নিয়ে নিয়েছি দেখো, হাফ পাউন্ড পাউরুটি নিয়ে নিয়েছি। সেটা আমি বাইরের অংশটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে মাঝের যে অংশটা আছে সেটা আমি একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে এইভাবে গ্রেট করে নেব। তো আমি এটাকে দেখো ভালো করে একবার গ্রেট করে নিয়েছি, যেহেতু এটা আমার ছোটোতেই আমি করেছি সেজন্য এটা দুবারে করেছি। তো দেখো এরকমভাবে গ্রেট করে নেব। খুবই কম সময়ের মধ্যে একটা অসাধারণ ক্ষীর, তোমরা কিন্তু দারুণ মজা লাগে এরকমভাবে বানাতেই পারো খুব কম সময়ের মধ্যে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম 1 লিটার গরুর দুধ। এখানে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। তোমরা তো জানোই গরুর দুধ একটু পাতলা হয়, সেজন্য আমি আগে থেকেই একটু জাল করে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়ো দুধটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা আমি জ্বালিয়ে দেবো, এখন বন্ধ করা আছে। তো তারপরে আমি জ্বালিয়ে নেবো। জ্বালিয়ে নিয়ে আরেকটু, যেহেতু পাউরুটির ক্ষীর হবে সেজন্য পাউরুটি কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। এতটা সহজ আর এতটা ইজি তোমরা দেখলে কিন্তু, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো তারপরে দেখো আমি সেখানে গুঁড়ো দুধটা মিশে গেছে আর গ্যাসটা আমি জ্বালিয়েও দিয়েছিলাম। তারপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম বাতাসা। বাতাসা আমি দিয়েছিলাম, তোমরা চাইলে চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি 1 থেকে 150 গ্রামের মতন বাতাসা দিয়ে দিয়েছিলাম। মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তো দেখো আর এখানে আমি নিয়ে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। দিয়ে পাউরুটিটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ অনেক ছোটো ছোটো জিনিস থাকে, অনেক সময় মিস হয়ে যায়, সেগুলো আমি বলে দিই। তো সেজন্য বলছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এতটা ইজি এটা, যখন খুশি মানে যেখানে খুশি বানাতে পারো, আর দারুণ মজারও হয় খেতে। তো আমি তোমাদেরকে যেটা সবসময় বলে থাকি যে আমি বলছি বলেই যে তোমরা ভাববে যে ভালো কিনা সেটা নয়, সো তোমরা অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করলে বুঝতে পারবে। কখনোই যেটা হয় সেটাই কিন্তু আমি বলি। আমি বানিয়েছিলাম প্রথমবার, তো সবাই খেয়ে কিন্তু সবাই বলেছে একদমই অন্যরকমের। আর পাউরুটির যে পায়ে মানে ক্ষীরটা করেছিলাম কেউ কিন্তু বুঝতেও পারেনি। তো তোমরা যদি ছোটোখাটো এরকমভাবে বাড়িতে সকলকে চমকে দিতে চাও তো এরকমভাবে করতেই পারো। তো দেখো এখানে দেখো আমার দুধটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবার দেখো আমি পাউরুটিটাও ভেজে নিয়েছি। এবার দেখো এই যে দিয়ে দিলাম, এরপরে আমার কিন্তু বেশিক্ষণ ফোটানোরও কোনো দরকার হবে না, আর বেশিক্ষণ লাগবেও না। জাস্ট এই যে দেখো এই যে পাউরুটিটা দিয়ে দিলাম, গ্যাসটা একদম কম করে দিয়েছি, দিয়ে আর এই দেখো ওই যে ফুটিয়ে নিচ্ছি, বেশিক্ষণ আমার এটা করতে লাগবে না। তো দেখো একদমই এখনই মনে হচ্ছে ক্ষীরক্ষীর হয়ে গেছে। আর এইবারে দেখো আমার মনে হয়েছিল যে এই যে রুটিতে তো লবণ দেয়া থাকে, তবুও আমার মনে হয়েছিল সামান্য একটু লবণ না দিলে, লবণ হলো মিষ্টি, তাই না? লবণ লবণ হলেও কিন্তু লবণ হলো মিষ্টি, স্বাদের একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, দুধ যখন ফুটিয়েছিলাম তখনও কিন্তু আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখনও দেখো এই যে লাস্ট আমি তিনটে এলাচ ভালো করে থেঁতো করে এই যে দিয়ে দিলাম। আর কোনো কাজ নেই, এই একদম রেডি। আমি কিন্তু গ্যাসটা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর দেখো এই যে হয়ে গেল একদম পুরো রেডি পাউরুটির ক্ষীর। তো তোমাদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে পাশে থেকো। আমি কিন্তু এরকম খুব কম সময়ের ভেতরে অল্প কিছু উপকরণ দিয়েই খুব সুন্দর জিনিস বানাতে পারবে সেরকম কিছু নিয়েই আসি। তো দেখো তারপরে এই যে কিছুটা ড্রাই ফ্রুট আমি এখানে কাজু কিশমিশ ভালো করে ধুয়ে আর ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আমি কিন্তু পায়েসের মধ্যে দেইনি, কারণ পায়েসের মধ্যে দিলে ওটা দেখা যেত না। আর বাচ্চাদের জন্য যেহেতু বানানো সেহেতু ওরা দেখলেই এগুলো উপরে থাকলে ওরা দেখলেই খুশি হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি এটা উপরে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে পায়েস করার সময়ও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এরকমভাবে ওপরে দিয়ে দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিল। তো তারপরে ভাবছিলাম কেমন হবে জানি না, তখনও খুব টেনশানে ছিলাম। তারপরে ওদেরকে টেস্ট করাতেই ওদের মুখটা দেখে এতটা ভালো লাগলো যে বুঝতে পারলাম যে সত্যিই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। আর অবশ্যই বলবো তোমরা একবার ট্রাই করো, খুব কম সময়ে এত সুন্দর দারুণ মজার জিনিস না খেলে বুঝতে পারবে না। তো এটা ক্ষীর বলতে পারো, এটা ফ্রিজে রেখে খেলে আইসক্রিমের মতনও লাগতে পারে। একদমই আমি যেটা বলছি তোমাদের বিশ্বাস করতে হবে না, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের পরে কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই।